আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। অনেক দিন পর আমার চ্যানেলে আমি একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করছি। তো বেশ কিছু কারণে আমি পজ রেখেছিলাম ভিডিও আপলোড করার। তো আজকে অনেক দিন পর ভাবলাম যে আপনাদের সাথে কিছু মুহূর্ত শেয়ার করি। তো আজকে হচ্ছে শনিবার। শনিবারে নর্মালি আমার হচ্ছে ওয়ার্ক প্লেস বন্ধ থাকে, আয়েশার স্কুলও বন্ধ। তো হঠাৎ করে আমাদের প্ল্যান হলো, অ্যাকচুয়ালি হঠাৎ করে না, মানে কোনো সাডেন প্ল্যান না, আয়েশার স্কুলে ওর মিস আয়েশাকে মানে সবাই ওর ফ্রেন্ডদেরকে ওকে বলেছিল যে তোমরা সবাই কিন্তু বইমেলায় যাবা, বইমেলায় অনেক বই পাওয়া যায়, তোমরা সবাই বইমেলায় যাবা। তো সেই যে ওর মিস ওকে বলেছে যে তোমরা সবাই বইমেলায় যাবা, সেই দিন থেকে আয়েশা বাসায় এসে আমার পুরো মাথা খারাপ করে দিচ্ছে যে মা বইমেলায় নিয়ে চলো, বইমেলায় নিয়ে চলো, আমার মিস বলেছেন আমাদের বইমেলায় যেতে, বইমেলায় অনেক বই পাওয়া যায়। তো এই ঘ্যান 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 ঘ্যান। তো চিন্তা করলাম যে যেহেতু আজকে স্যাটারডে, আমাদের দুজনের মা মেয়ে দুজনেরই অফ, তো কেননা ওকে আজকে বইমেলায় ঘুরিয়ে নিয়ে আসি। তো বইমেলা ওকে আমি বলেছি যে দেখো বইমেলায় কিন্তু খেলনা টেলনা কিচ্ছু পাওয়া যায় না, শুধু কিন্তু বই পাওয়া যায়। নিয়ে যাওয়ার আগে ওকে ইউটিউবে ভিডিওও দেখিয়েছি যে বইমেলা কিন্তু এমন হয়, তুমি যাবে? তো ও বলছে হ্যাঁ আমি যাব, আমি বই কিনবো, আমি বই দেখতে যাব, আমি মেলায় যাব। তো যাই হোক, তো সকালে ব্রেকফাস্ট করে দুপুরে আয়েশাকে ভাত খাইয়ে তো চিন্তা করলাম যে আমরা একটু তাড়াতাড়ি রওনা দিই। আর হচ্ছে যেহেতু আমরা মা মেয়ে দুজনের কেউই মেট্রো রেলে এখনও উঠিনি, মেট্রো রেল, তো ভাবলাম যে মেট্রো রেলে কেননা বইমেলায় যাওয়া যাক। তো আজকে আপনাদের সাথে সেই ঐতিহাসিক অভিজ্ঞতাই শেয়ার করব যে আগারগাঁও মেট্রো রেল টু বইমেলা আমরা কি কি ঐতিহাসিক অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি, আমাদের সেই ঐতিহাসিক এক্সপেরিয়েন্স আপনাদের সাথে আমরা শেয়ার করতে যাচ্ছি। তো আমাদের সাথেই থাকুন। তো আমার ইমেজ মানে আমি ইমাজিন করেছিলাম যে হচ্ছে যেহেতু বইমেলায় যাচ্ছি আর মেট্রো রেলেও আমরা মা মেয়ে ফার্স্ট টাইম উঠছি, তো কেননা আজকে একটা ভিডিও করা যাক, একটা ব্লগ মেক করব, মেট্রো রেল থেকে হচ্ছে বাইরের দৃশ্য দেখতে দেখতে যাব। এটা হচ্ছে আমার ইমাজিনেশন ছিল।
তো ওই যে থাকে না difference between imagination and reality. তো ইমাজিনেশন এটাই ছিল যে মেট্রো রেলে খুব এনজয় করতে করতে যাব, ফার্স্টে মেট্রো রেল, বাইরে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখব, তারপর বইমেলায় গিয়ে অনেক ছবি তুলবো, ঘুরবো, ভিডিও করব, বই দেখব, খুব মজা করব। তো আমার ইমাজিনেশনটা অনেক ভালো ছিল, মানে ফান ছিল, ফুল অফ ফান, যে আমরা মামে অনেক ফান করব। যাই হোক, বাট রিয়েলিটি যে খুবই ভয়াবহ, মানে মেট্রো রেলের অভিজ্ঞতা যে এতটা ভয়াবহ ভয়াবহ হবে আমাদের মামের জন্য যে আমরা মামে দুজনে কান ধরেছি জীবনেও আর মেট্রো রেলে উঠবো না, বিশেষ করে শুক্র শনিবারে। কারণ মানে আমাদের কল্পনার বাহিরে ছিল যে এত মানে শনিবার এত মেট্রো রেলে এত ভিড় হতে পারে, মানে এত ক্রাউড হতে পারে, মানে এটা হচ্ছে আমাদের কল্পনার বাহিরে ছিল। তো যাই হোক, তো টিকিটের জন্য দেখেন কি লম্বা লাইন, এটা টিকিটের জন্য। তো কখনো কল্পনা করিনি যে মেট্রো রেলে মানে এরকম অভিজ্ঞতার সম্মুখীন হব, এত ক্রাউড থাকবে। তো অনেক ফাইট করে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে মেট্রো রেলে উঠলাম, মানে টিকিট সংগ্রহ করলাম। মাঝখানে আয়েশাকে বলেছিলাম যে আয়েশা দেখো এখনও সময় আছে, আমরা ডিসিশন চেঞ্জ করি, আমরা বইমেলায় যাব না, সামনে হচ্ছে শিশু পার্ক আছে, সেখানে চলো, সেখানে ঘুরে আসি, মেট্রো আজকে বইমেলা না গেলাম। কিন্তু না, আমার মেয়ে তো আমার মেয়ে, সে বইমেলা যাবে তো যাবেই, তার মিস বলেছে তাকে যেতেই হবে, মানে তার মিস বলেছে যেহেতু সেহেতু সে যাবেই। তো মানে সে খুবই অবিডিয়েন্ট স্টুডেন্ট। যাই হোক, তো এই যে আমরা হচ্ছে অনেক কষ্টে 4টা থেকে 5:30 পর্যন্ত আমরা টিকিটের জন্য দাঁড়িয়েছিলাম। জাস্ট ইমাজিন যে হচ্ছে 4টার থেকে আমরা এখানে দাঁড়িয়ে আছি, 5:30 বাজে মোস্ট প্রবাবলি। তো ট্রেন কিন্তু এসেছে একটা, আমরা মিস করেছি, কারণ ট্রেনের ক্রাউড দেখে আমরা মামে পুরো আমাদের চোখ মাথায় উঠে গিয়েছে যে মানে সিরিয়াসলি এটা তো পুরো যে ভিডিও আছে না, কিছু কিছু চাইনিজ ভিডিও দেখি যে চায়নাতে মেট্রো রেলগুলো যেরকম হয়, ঠেসে ঠেসে মানুষ উঠে, পুরা ডোর পর্যন্ত মানুষ দাঁড়ায় থাকে, এক ইঞ্চি এক পা রাখারও জায়গা নেই, ঠিক সেই রকম অবস্থা। তো আমি তো খুবই চিন্তা পড়ে গিয়েছি যে কীভাবে আয়শাকে নিয়ে উঠবো, ছোট বাচ্চা। তো এই যে আমরা কিন্তু একটা দুটা ট্রেন, মোস্ট প্রবাবলি দুটা ট্রেন আমরা তখন মিস করে ফেলেছি। যদিও এটা হচ্ছে শনিবারে, আমি কিন্তু ব্লগ মেক করছি শনি, মানে এখন ভয়েস দিচ্ছি শনিবারের পরে। তো যাই হোক, তো অনেক আমি ট্রেনের ভেতরে এতটুকু ভিডিও করতে পারিনি, এটা হচ্ছে রিয়েলিটি। অথচ আমার ইমাজিনেশন ছিল যে ট্রেনের ভিতরে আমি হচ্ছে ভিডিও করব, বাইরের দৃশ্য দেখব, <laughs> যাই হোক। তো হচ্ছে রিয়েলিটি এটাই যে আমি একটু ট্রেনের ভিতরে ভিডিও করতে পারিনি, কারণ অনেক স্ট্রাগল করে অনেক আহত হয়ে ট্রেন থেকে আমরা বের হয়েছি, ধাক্কা ধাক্কি, তারপর হচ্ছে দাঁড়ায় থাকারও জায়গা নেই, বসার জায়গা তো দূরের কথা।
আর বাইরে তো মনে হয় পিছন ফিরে একটু দেখার সুযোগই পাইনি যে বাইরের দৃশ্য, কারণ মানুষের মাথা ছাড়া আমি আর কিছুই দেখিনি। যাই হোক, আমরা অনেক কষ্টে হচ্ছে নেমেছি। তো এই যে বইমেলাও হচ্ছে ক্রাউড ছিল। মোটামুটি তখন প্রায় সন্ধ্যা হয়ে আসছে, সন্ধ্যা একটু অন্ধকার অন্ধকার কিছুক্ষণ পরেই হয়ে যাবে। তো আমার মাথায় ছিল যে আমি আয়শাকে বই কিনে দিব। তো হচ্ছে আমি খুঁজছিলাম ডিজনির বইগুলো, যেহেতু বাচ্চারা তো ডিজনির বইগুলো খুব পছন্দ করে, ডিজনির ফেয়ারি টেলগুলো। কিন্তু কোনো দোকানে আমি ডিজনির কোনো ফেয়ারি টেলগুলো খুঁজে পাচ্ছিলাম না। তো আমরা ঘুরছি, আয়শা বেলুন কিনেছে, তারপর আর জানি কি কিনলো, যাই হোক। তো হচ্ছে ঘুরতে ঘুরতে ওর বই খুঁজছি, কোথাও ওর পছন্দ মতো বই পাচ্ছি না, কারণ ছোট বাচ্চা তো, ওকে তো ওই ফেয়ারি টেলগুলোই ও শুনতে বেশ হচ্ছে ভালোবাসবে। যাই হোক, তো একটা দোকানে গেলাম, তো সেই দোকানে হচ্ছে মানে একটা বুক স্টোরে গেলাম। তো বুক স্টোরে হচ্ছে একটা বই কিনেছি, ওখানে গোপাল ভাঁড়ের গল্প ছিল। আমার যেটা মনে হয়েছে যে আয়শাকে পড়ে আমি যেটা শোনাতে পারবো, গোপাল ভাঁড়ের কিছু বই ছিল, তারপরে টুনটুনির গল্প। তো আয়শা টুনটুনির গল্পটাই চুজ করলো। আয়শাকে বললাম তুমি কোনটা শুনতে চাও, গোপাল ভাঁড়ের গল্প নাকি টুনটুনির গল্প? তো বললো যে ও এই টুনটুনির গল্পগুলোই ও শুনতে চায়। তো ওকে এই টুনটুনির গল্পটা আমি হচ্ছে পারচেস করে দিলাম, আর একটা স্টিকার বুক আছে, স্টিকার বুক হচ্ছে ওকে পারচেস করে দিলাম। তো জাস্ট সে এটা হচ্ছে সন্ধ্যায়, আমরা তো মামে কানে ধরেছি যে আমরা মেট্রো রেলে বাসায় ব্যাক করবো না তো করবো না, এর থেকে রিক্সা আর বাস অনেক বেটার। তো রিক্সায় উঠেছি, কিন্তু কি বলবো, সেম স্ট্রাগল, হচ্ছে প্রচুর জ্যাম। রিক্সায় মোটামুটি 2 থেকে 2.5 ঘন্টা আমরা হচ্ছে বসে থেকে মনে হয় বাসায় পৌঁছেছি। 2.5 ঘন্টা পর হয়তো আমি বাসায় পৌঁছেছিলাম, মানে এত জ্যাম ছিল ঢাকা ভার্সিটির এখানে। এই এলাকায় অনেক দিন পর আসা। যখন সিটি কলেজে পড়তাম, সিটি কলেজের সময় তো এই যে ধানমন্ডি এলাকা, ঢাকা ভার্সিটি এলাকা, এগুলো তো পুরো আমাদের বাসা বাড়ির মতো ছিল। তো হচ্ছে যাই হোক, <laughs> সেই সময়গুলো তো অনেক বছর পর এই এরিয়ার দিকে আসলাম। সিটি কলেজ ছাড়ার পর এই এরিয়ার দিকে আর আসাই হয় না। তখন তো এখানেই কোচিং করতাম, এখানে সারাদিন থাকতাম, ক্লাস থাকতো। যাই হোক, তো এই যে এটা হচ্ছে নিউ মার্কেট হচ্ছে এরিয়া। তো এখানে আমি একটা আপনাকে জিনিস দেখাবো যে এখানে দেখবে যে মুন কি জানি মুনলাইট সান, ওই যে দেখা যাচ্ছে মুনলাইট সান 2।
এই চাইনিজ রেস্টুরেন্টটা সবাই চিনে, এটা সে 90s থেকে এটা কিন্তু আছে। এই চাইনিজ রেস্টুরেন্টটা এইজ হবে প্রায় অনেক বছর, মানে 90s থেকে, হ্যাঁ 90s থেকে এটা মোস্ট প্রবাবলি 90s কি 90s-এর আগ থেকে, ওই যে midnight sun, sorry moonlight sun না, midnight sun. তো এই মিডনাইট সান রেস্টুরেন্টে আমার কিন্তু 1 বছরের বার্থডে হয়েছিল, জন্মদিন হয়েছিল। তো আমার আব্বু খুব শখ করে হচ্ছে আমার বার্থডে ওই সময় তো হচ্ছে চাইনিজ রেস্টুরেন্টে ওরকম বার্থডে সেলিব্রেট হতো না। তো যেটাই হোক, তো আমার আব্বু কিন্তু খুব শখ করে অনেক আয়োজন করে চা, তখন তো এটাই কি জানি মিডনাইট সান যেটা, এটা তো বেশ জনপ্রিয় একটা চাইনিজ রেস্টুরেন্ট ছিল। তো আমার বার্থডে করেছিল অনেক আয়োজন করে, অনেক মানুষ দাওয়াত দিয়ে খুব সুন্দর করে আমার হচ্ছে বার্থডে করেছিল।
সবাই।
তো যদি সম্ভব হয় আমার 1 বছরের বার্থডে ছবিটা আমি শেয়ার করব। <laughs> যাই হোক, তো আমার প্রথম বার্থডে, 1 বছর বার্থডে ওখানেই হয়েছিল। তো আমরা বাসায় চলে আসছি। তো যাই হোক, এই ছিল আমাদের ভয়াবহ অভিজ্ঞতা মেট্রো রেল টু বইমেলা।
তাহলে এখান থেকে সরা, তাহলে সরা, মামুর জন্য খাবার আনবি না?
হ্যাঁ, দিবে দিবে ভাই, দিবে দিবে, এই যে দিচ্ছে।
এটা মামুকে।
আমরাই ক্ষুধার্ত। স্বপ্না, তোর ভাত কত দূর? থাক থাক থাক,
আচ্ছা তুই যা উপরে যা, তোর মামু তো চাবে।
তাড়াতাড়ি ভাত খাওয়াই ঘুম পাড়ায় দিব।
কাউকে দেই না, মামু তো চায়।
ভাত চুলা ডাল চুলা মুরগি কামু জিনিস দেখছে।
কিছুই দেখি নাই, আমরা গেছি, এগুলো কিনছি, বের হয়ে আসছি, কারণ এত খারাপ অবস্থা সবকিছু।
কেন কেন বই মেলাতে ভিড়।
অনেক ভিড়।
নে খা।